আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে, কেমন আছেন সবাই? তো আমি স্কুল থেকে চলে এসেছি, এসে দেখি আম্মা তো রান্না করে ফেলেছে, মাছের তরকারিটা রান্না করে ফেলেছে। আসলে আজকের দিনটা খুবই ভিউয়ার্স ঝড়ো ঝড়ো একটা দিন, মানে বাইরে ঝড় হচ্ছে আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু বাতাস প্রচণ্ড। তার এদিকে তো আমার স্কুল খোলা থাকলে মানে একদিকে একটু শান্তি পাই, সেটা হচ্ছে যে আম্মা ম্যাক্সিমাম রান্নাগুলো মানে বড় রান্নাগুলো আম্মা সেরে রাখে, ছোটোখাটো একটা দুইটা আমার জন্য রেখে দেয়। তো এসে দেখলাম যে তরকারিটা রান্না করা হয়ে গেছে, বেগুন দিয়ে কি মাছ ভুনা করেছে, আর হচ্ছে আমি এসে সবজিটা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ডাল আর তরকারি আম্মা রান্না করে ফেলেছে, আমি সবজি আর হচ্ছে কচু শাকটা রান্না করব। তো আমি সবজিটা বসিয়ে দিয়েছি। ইতিমধ্যে আজকে সবজিতে একটু আমি এমনিতে বেসিক্যালি কিছু দিই না, শুধু পাঁচফোড়ন, শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ, সরি পেঁয়াজও দিই না, পাঁচফোড়ন দিই, একটু রসুন দিই, আর হচ্ছে যে লবণ আর একটু হলুদের গুঁড়া দিই। বাট আজকে একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়াও দিয়েছি, because আমার মেয়ে বলছে যে একটু জিরার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিতে, তার নাকি ভালো লাগে। তার ডাটাও সেদ্ধ করে রাখা হয়েছিল। অনেক কয়েক পদের সবজি দিয়ে আমি এই সবজিটা রান্না করছি। আম্মা কেটে ধুয়ে রেখে দিয়েছিল ঝিঙা, আলু, পটল, তারপর হচ্ছে পেঁপে, ডাঁটা, পুঁইশাক, বরবটি, সেগুলো দিয়ে আমি ইতিমধ্যে বসিয়ে দিয়েছি। এই সবজিটা খেতে খুব টেস্টি হয়। তো ঢেকে দিলাম, ঢেকে দিয়ে হচ্ছে সেদ্ধ হওয়ার জন্য পাঁচ সাত মিনিট জাল করার পরে এই যে দেখুন আমার সবজির অবস্থা। এখন একটু বাড়ি দিয়ে দিয়ে থেতলো করে নেব, কাঠি দিয়ে আলতো করে বাড়ি দিয়ে দিয়ে। তো এই যে দেখুন হয়ে গেছে আমার সবজিটা। তো সবজি রান্না হয়ে গেছে। এখন আমি পাশের চুলাতে হচ্ছে আমাদের গতকালকে অনেকগুলো কচু শাক নিয়ে আসা হয়েছিল ভিউয়ার্স। তো সবসময় কচু শাকটা পাওয়া যায় না, তো সেগুলো আমি কেটে ধুয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তো এখন আমি সেই সেদ্ধ কচু শাকগুলো থেকে একটু বাগার দিয়ে নেব, মানে দুই তিন দিন চলে যাবে সেই কচু শাক সেদ্ধ অবস্থা বক্সে রেখে দিয়েছি। এখন আমি চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, রসুন কুচি দিয়ে এটা একটু হয়ে আসলে দেন আমি হচ্ছে একটু বাদামি কালার হয়ে আসলে আমি সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দিব। তো দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে আসলে দেন পেঁয়াজ রসুনটা হয়ে আসলে আমি কচু শাকটা তার এটা নামিয়ে নেওয়ার আগে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দেবো, ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো, একটু ফ্লেভার আসে ভালো এবং খেতেও দারুণ লাগে। পর যেহেতু এটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম।
আর ভিউয়ার্স, বাইরে তো প্রচণ্ড ঝড় হচ্ছে, তো সেটা আমি দেখিয়েছি আপনাদেরকে আমার রিলসের ভিডিওতে। মানে সেই রকম ঝড় হচ্ছে, মনে হচ্ছে বাতাসে উড়িয়ে নিয়ে যাবে। এই যে দেখুন হয়ে গেছে আমার কচু শাকটা, আর ওইদিকে তো তরকারি হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ।